আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করেছিলাম পাবদা মাছ। একদম সবচেয়ে সহজ উপায়ে খুব অল্প সময় আমি এই মাছটি আজকে রান্না করেছি। আর মাছটি রান্না করেছিলাম সরষের তেলে। সরষের তেলের রান্না তো এমনিতেই মজা। আমি প্রথমে আমার প্যানে সরষের তেল নিয়ে এটি চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজ কুচিটি আমি হালকা ব্রাউন কালার হওয়ার জন্য ওয়েট করব। একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিক্স করে নেব। আজকের পাবদা মাছটি কিন্তু সম্পূর্ণ আমি একা কেটেছি। আমি তো মাছ কাটতে পারিনি এটা আগেই বলেছি, বাট এখন আমি একটু একটু করে মাছ কাটা শিখছি। আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে টমেটো কুচি অ্যাড করব আর একটু পানি অ্যাড করব। এবার একটু ভালো মতো মিক্স করে নেব। এরপর আমি এখানে রসুন পেস্ট অ্যাড করব। আমি কিন্তু গুঁড়ো মশলা আর বাটা মশলা দেওয়ার আগে একটু পানি অ্যাড করে দিয়েছি, তাহলে মশলাটা এভাবে ছিটাবে না। এবার আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এবার মশলাটা ভালো মতো মিক্স করবো পেঁয়াজের সাথে, তেলের সাথে, আর খুব সুন্দরভাবে কষাবো। একটু ঢাকনা দিয়ে দিয়ে কষাবো। মশলা খুব সুন্দর মতো কষানো হলে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আবার ভালো মতো মিক্স করব। এবার আরেকটু পানি দিয়ে মশলাটা আমি আরেকটু সুন্দরভাবে কষিয়ে নেব। যত সুন্দর করে মশলাটা কষাবো রান্নাটা ততটা মজা হবে। আমি আজকে রেগুলার যে স্টাইলে পাবদা রান্না করি তার চেয়ে একটু চেঞ্জ করে রান্না করেছি। এভাবে আমি আমার ভাবিকে রান্না করতে দেখেছি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে ঝোল অ্যাড করে দেব। চেষ্টা করবেন ফুটানো গরম পানি দিতে, আর আপনি যে পরিমাণে ঝোল শেষ পর্যন্ত রাখতে চান সে পরিমাণে পানি অ্যাড করবেন। এবার মশলার সাথে ঝোলটি একটু ভালো মতো মিক্স করে এটিকে একটু ফুটতে দিয়ে দেব। পানিটি খুব ভালো মতো মশলার সাথে জাল দেওয়ার পরে এবার এখানে আমি আমার মাছগুলো অ্যাড করব। আমি কিন্তু কোনো রকম আগে থেকে মাছটি কষাইনি, পাবদা মাছ হতে এমনিতেই অল্প সময় লাগে। আমি ঝোলের মধ্যে মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবার এই ঝোলের মধ্যে মাছগুলো সুন্দর মতো রান্না হবে। একটু ভালো মতো মিক্স করব। সুস্বাদু এই মাছটি পছন্দ করে না এমন মানুষ পাওয়া যাবে না। এই মাছটি আপনি অনেক রকম ভাবে রান্না করতে পারবেন। এটাকে ডিপ ফ্রাই করতে পারবেন, হালকা ফ্রাই করে সুন্দর মতো রান্না করতে পারবেন, মশলা দিয়ে কষিয়ে একটু ঝোল করে করতে পারবেন, অল্প ঝোলে করতে পারবেন, ভাজা ছাড়া একটু ঘন ঝোল করে সেটাও করতে পারবেন, অনেকভাবে করতে পারবেন। মাছটি খেতে যেমন মজা, এই মাছটি কিন্তু কাটাটাও ততটাই সোজা। আমি এটা একদম একা একা শিখেছি। আমি আমার আম্মুকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে কাটবো, আমার আম্মু বলে দিয়েছে, আমি ঠিক সেভাবেই কেটেছি। খুব কঠিন কোনো ব্যাপার না। আমার মাছটি যখন একদম খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে, এখানে আমি এবার টমেটো অ্যাড করে দেব আর একটু কাঁচামরিচ অ্যাড করে দেব। এবার আবার ঢাকনাটা দিয়ে ঝোলটি আমি আরেকটু টেনে নেব। মাছের সাথে টমেটো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। মাছের সাথে টমেটো অ্যাড করলে খেতে যেমন মজা লাগে, তেমনি কালারটাও কিন্তু অসাধারণ আসে। আমার রান্নাটি কিন্তু একেবারেই হয়ে এসছে। এবার আমি এখানে একটু ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দেব।
এরপর আমি একটু ধনেপাতা দিয়ে দেব। আর যে কোনো মাছের ধনেপাতার ফ্লেভারটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। আমার কাছে মনে হয় মাছ ভর্তা এই দুটোতেই ধনেপাতা সবাই পছন্দ করে। আমি এবার ধনেপাতা দিয়ে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। খুব বেশি নাড়তে যাবে না, মাছগুলো যেহেতু সফট, একদম একটুতেই ভেঙে যেতে পারে। আমার রান্নাটি কিন্তু একদম শেষ। Look at the colour, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন।